কেমন আছো? আমাকে কি একেবারেই ভুলে গেছো? আমি যখন যেখানে ডাকবো তোমাকে পাবো তো? সেই আগের মতন করে?
স্মার্টফোনটা কেন উঠেছেন বলুন তো দাদা? কেন? লোকের দুঃখে মজা নেওয়ার জন্য। আপনিও নিন।
হ্যালো, কি করছো? হ্যাঁ, আজকে 5টার সময় দেখা করবে তো? কোথায় দাঁড়াতে হবে বলো? ঠিক আছে, আমি চলে আসবো। আজকে কি ড্রেস পরে আসবে তুমি? হুম হুম, এটা পরে এসো তো, তোমাকে ওটা পরলে খুব ভালো লাগে। তাই বুঝি? আমি জানতাম তুমি আমাকে বুঝবে। হুম, আগে এসো তো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কার সাথে কথা বলছিল রো?
এ কি, তুমি এখনই ঘুম থেকে উঠে পড়েছো?
এটা কিন্তু আমার প্রশ্নের উত্তর নয়।
আরে অফিসে কিছু ফরেন ক্লায়েন্টস আছে না, তাদের সাথে কনফারেন্সে কথা বলছিলাম।
ঠিক আছে, শোবে চল।
তুমি যাও, আমি আসছি।
আমি তোমাকে ঠিক এইভাবেই নিজের করে পেতে চাই।
জানি তো তুমি আমাকে এখনো কত ভালোবাসো।
তাহলে আমি যখন ডাকবো তখন তুমি আসবে তো?
আসবো।
আচ্ছা, মনে পড়ে আমাদের সেই পুরনো মুহূর্তগুলোর কথা?
হুম, মনে পড়ে তো, খুব মনে পড়ে।
তাহলে চলো আমরা সবকিছু ভুলে সেই পুরনো মুহূর্তগুলোর জন্য ফিরে যাই।
নিশ্চয়,
আমি তোমাকে শুধু আমার নিজের করে পেতে চাই,
আমিও তো তাই চাই,
পুরোপুরি।
আমিও চাই।
এতদিন পর বুঝি তোমার মনে পড়লো যে তোমার নিজেরও একটা বাড়ি আছে?
হোয়াট? এতদিন মানে? আমি তো মাত্র 5 দিনের জন্য বাইরে গিয়েছিলাম। আরে সব ব্যাপারে না আজকাল কিন্তু তুমি বড্ড বেশি বাড়াবাড়ি করছো রাইমা।
হ্যাঁ সেই তো, সারাদিন খালি অফিস আর অফিস, আমার জন্য তো কোনো সময়ই নেই দেখতে পাচ্ছি। আর এদিকে একাকিত্ব যে গ্রাস করে খাচ্ছে আমাকে, সেটা কি তুমি দেখতে পাও?
দেখো রাইমা, আমি না আজকে খুব টায়ার্ড, পরে কথা হবে। হ্যাঁ, গুড নাইট।
হ্যালো, আপনি কি বলছেন বলুন তো? হ্যালো, কে ফোন করেছিল আমাকে? আর আমার চোখের জলের দামই বা কার কাছে আছে? বুঝতে পারছি না কিছু।
রাইমা, রাইমা,
কে আপনি?
ভাবুন না তোমার নতুন বলতে চাই। তোমার নিঃশ্বাসের শব্দটা আমার কাছে নেশা, সেই নেশায় আমি ডুবে যেতে চাই।
তাই নাকি? আমিও না তোমাকে হারাতে চাই না। আমার হাজবেন্ড সারাদিন ফোনের নেশাতে ডুবে থাকে, আর আমি চাই তুমি আমার নেশাতে ডুবে থাকো। এ নাও তোমার খাবার, খেয়ে নাও। আরে পাগল হয়ে গেছো নাকি?
আমি পাগল? আমি পাগল? হ্যাঁ, ধরে নাও তাই। তুমি তুমি দিনের পর দিন কি করে চলেছো বলো তো? ছি, তুমি এতটা নোংরা, এটা তো আমি জানতাম না।
কি করেছি আমি?
তুমি কি করেছো? এদিকে এসো, এদিকে এসো। এটা কি? কিসের ভিডিও এটা? হ্যাঁ, ছি, লজ্জা করলো না?
আমি এটা ছাড়া আর কি বা করতাম বলো? আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু আমি ভীষণ একা হয়ে গিয়েছিলাম। আমি ভুল করেছি আমি জানি, কিন্তু এটা ছাড়া কি বা করতাম? রাত দিন তোমার অবহেলা সহ্য করতাম?
খুব বড় বড় কথা বলছো তুমি। হ্যাঁ হ্যাঁ, খুব বড় বড় কথা বলছো। আমি তোমার জন্য কি না করেছি। হ্যাঁ, আমার চোখের দিকে তাকাও, চোখের দিকে তাকাও। বাচ্চা দিতে পারবে না জেনেও, মা হতে পারবে না জেনেও দিনের পর দিন আমি তোমার পাশে থেকেছি, তোমাকে ভালোবেসেছি, আর তার প্রতিদান তুমি আমাকে এভাবে দিলে? ছি।
ঠিক আছে, আমি কালকেই বাড়ি ছেড়ে চলে যাব। পরে তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে রাখবো, সাইনটা করে দিও।
তাহলে তোর জন্য কিন্তু ডিভোর্সটা হলো ভাই, তার জন্য তোকে
তিনটে গ্লাস 1 টাকা।
আরে বলছি বলছি দাঁড়া, স্পেশাল।
বন্ধু, আমি
কে বলুন তো? ঠিক চিনতে পারলাম না।
এতদিন তোমার ছবিতে দেখেছি, আর সামনে সামনে দেখলাম।
আপনি কে বলুন তো?
তোমার চোখে তাকালে বুঝতে পারি তুমি কতটা জ্বলছো। আমি সেই আগুনে জ্বলতে চাই।
দেখুন, আপনি আর যেই হন না কেন আমাকে ফার্দার এই সমস্ত ফালতু কথা বলবেন না, কথাটা মাথায় রাখবেন।
তোমার মনে যে একটা ঘর পড়ে আছে, সেই ঘরে আমি থাকতে চাই, তাই ভাড়াটে হয়ে।
কি করছো রাইমা, বিজি আছো?
বিজি কে? তুমি নাকি আমি?
রাগ করো না, দেখো কতদিন তো হয়ে গেল আমরা একে অপরের কাছাকাছি আসি না। এসো না প্লিজ, আজকে আমরা একে অপরকে একটু ভালোবাসি।
তুমি এখন যাও, আমি ফোন একটা ইম্পর্টেন্ট কাজ করছি।
কি এত ইম্পর্টেন্ট কাজ করছো বলো তো? কার সাথে আজকাল কথা বলো তুমি? হুম?
এই শোনো, নিজের মতন না সবাইকে ভেবো না প্লিজ। তুমি এখন ঘুমাতে যাও, গুড নাইট।
হ্যালো, হ্যাঁ নীল, খুব তাড়াতাড়ি আমি তোমার সাথে দেখা করতে চাই। আমি আর নিজেকে দূরে সরিয়ে রাখতে পারছি না তোমার থেকে। Bye, good night.
কে বলো তো আমি?
নীল। আপনি? না মানে তুমি তো সেদিন রাস্তাতে আমার সাথে দেখা করেছিলে, তা কেন করেছিলে এরকম? আমার ভালোবাসার পরীক্ষা নিচ্ছিলে বুঝি?
তা ঠিক নয়, তোমাকে দেখতে এসেছি, দেখলাম যে তুমি কতটা সুন্দর।
তুমি এমন করে?
আমি বলছিলাম না তোমার চোখে আগুন আছে, সেই আগুনে আমি জ্বল।
একটু ওয়েট করো। কই মেঘলা, এসো।
এটা কে? চিনতে পারলাম না।
She is my girlfriend.
আচ্ছা, এর জন্য এত কিচ্ছু?
হ্যাঁ রে, বিয়ের অনেক আগে থেকে ওর সঙ্গে আমার আলাপ ছিল, তখন থেকে আমার গার্লফ্রেন্ড ছিল।
পুরাতন প্রেমিকার জন্য এত যুদ্ধ?
Everything is fair in love and war, my friend. এই নাও তোমার ড্রিঙ্কটা। এ কি, তুমি তুমি এখানে কি করে এলে?
তুমি হয়তো ভুলে গিয়েছো অরুণ, আমি এতদিন এই বাড়িতে সংসার করেছি, তাই বাড়ির এক্সট্রা চাবিটা আমার কাছে ছিল। এই দেখো।
দেখো, তুমি তো সবকিছু যখন জেনেই গেছো, তাহলে আর এখানে থেকে কি করবে বলো? নিজে বাড়ি চলে যাও।
তাই নাকি?
হ্যাঁ।
তোমরা যে যার নিজের ফোন চেক করো। তোমরা এতক্ষণ যা ডিসকাশন করছিলে আমি আমার ফোন থেকে ফেসবুক লাইভ করে রেখেছি, চেক করো। আমিও দেখবো অরুণ, তোমার এই আসল রূপটা জানার পর তোমার জবটা কিভাবে থাকে।
রাইমা, আমি কি করতাম বলো তো? তুমি তো কোনোদিন মা হতে পারবে না, তাহলে আমি কোনোদিন বাবা হতে পারবো না? আমার কি স্বপ্ন বলে কিছু নেই? সকাল বলে কিছু নেই? উত্তর দাও।
আসল সত্যিটা আমি এতদিন লুকিয়ে রেখেছিলাম, আর সেটা হলো তুমি কোনোদিন বাবা হতে পারবে না। তুমি যাতে কষ্ট না পাও তাই এতদিন সব দোষ আমার নিজের ঘাড়ে নিয়েছিলাম। মনে পড়ে সেই দিনটার কথা, যেদিন আমি নিজে একা ডক্টরের কাছে গিয়েছিলাম আর তুমি বাইরে দাঁড়িয়ে ওয়েট করছিলে আমার জন্য। মনে পড়ছে অরুণ?
কি অরুণ, তুমি তো এসব কথা আমাকে আগে বলনি। আমি তোমার মতন কাওয়ার্ডের সাথে থাকবো না।
মেঘলা, আমার কথা শোনো। মেঘলা, মেঘলা, মেঘলা।
ভাই, আমি তোকে বলেছিলাম কাউকে ফাঁদে ফেললে নিজেকে এইভাবে ফাঁদে পড়তে হয়। যে মেয়েটা তোকে এত ভালোবাসে তাকে ঠকানোর জন্য আমাকে ইউজ করলি, এ তুই ঠিক করলি না। ছি।
অরুণ, তোমার জন্য আমি আমার নিজের সবকিছু হারিয়েছি, আমার মান সম্মান শরীর সবকিছু। আর আজ তুমি সবকিছু হারালে।
রাইমা, আমার কথাটা শোনো। রাইমা, তুমি বোঝার চেষ্টা করো আমার কথাটা।
হাত ছাড়ো।
এই ওই দেখ, ওই পাগলা মালটা।
হ্যাঁ, চ।
চল গিয়ে মজা নি, চ। কই শাহরুখ খান, দেখি মুখটা তোলো একটু। হ্যাঁ, শাহরুখ খান।
রুটি খাবে নাকি?
চুলটা তো রকেট।
রুটিটা দে তো।
হ্যাঁ, ভিডিও কর, ভিডিও কর। শাহরুখ খান লাগছে তো।
কই একটু মুখটা তোলো।
হ্যাঁ, শাহরুখ খান, ভিডিও কর, ভিডিও কর।
এ ভাই, ভিডিও করা বন্ধ কর।
কেন?
তোমরা জানো ইনি আগে এমন ছিল না, ইনি আগে একটা ইঞ্জিনিয়ার ছিল। তার অসহায় এই অবস্থার জন্য তোমরা একে উপহাস করছো
স্মার্টফোনটা কেন উঠেছেন বলুন তো দাদা?
কেন?
লোকের দুঃখে মজা নেওয়ার জন্য। আপনিও নিন,
আর নাহলে কিন্তু কেটে পড়ুন।
ছি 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 ছি।
এদিকে এদিকে এদিকে, শাহরুখ খান, এদিকে ও শাহরুখ খান।
এদিকে।